তো বন্ধুরা, অনেকদিন আগে আমাকে একটি বোন বলেছে 2 মিটার কাপড় দিয়ে সালোয়ার প্যান্ট কাটিং দেখিও দিদি। চলো আজকে তোমার কথা মতন তোমার রিকোয়েস্টের ভিডিও কিন্তু নিয়ে চলে এসেছি। 2 মিটার কাপড়ে সালোয়ার প্যান্ট কাটিং দেখাবো খুব সহজ পদ্ধতিতে। ফুল ভিডিওটা তার জন্য দেখতে হবে। এখানে দেখো উল্টো করে কাপড়টা 4 ভাঁজে ফোল্ড করে ভাঁজ করে নিয়েছি। জয়েন দিকটা আমার দিক, ওপেন দিকটা কিন্তু আমার সামনের দিক। টোটাল ঝুল আছে এখানে 36 ইঞ্চি, তার সঙ্গে প্লাস করব 2 ইঞ্চি, আরও প্লাস করব 1 ইঞ্চি বা 2 ইঞ্চি কাপড় অনুযায়ী, দিয়ে 39, এখানে আমি 1 ইঞ্চি যোগ করলাম। তো এবার দেখো হিপ আছে এখানে হচ্ছে 36, 36কে এবার 4 দিয়ে ভাগ করব, 4 9 36, 9-এর সঙ্গে আবার এখানে প্লাস হবে কিন্তু 2 ইঞ্চি, দিয়ে 11 ইঞ্চি। চলো এবার আমাদের মাপগুলো নেওয়া যাক। এখানে ভাগটা তো তোমাদেরকে বুঝিয়ে দিলাম। সবার প্রথমে আমাদের কোমর পট্টি নিতে হবে। তো কোমর পট্টি এখানে 2 ইঞ্চি আমি দেখো নিয়ে দেখলাম ঝুল কিন্তু কম হচ্ছে, তো আমি 1 ইঞ্চিও কিন্তু নিয়েছি, 2 ইঞ্চিও নিয়েছি, দুটোই কিন্তু নিয়েছি ওখানে। তাহলে আমার এখানে 1 ইঞ্চি নিতে হবে কোমর পট্টি যদি কাপড় যদি কম থাকে। কোমর পট্টি 1 ইঞ্চি নিয়ে তার নিচ থেকে ঝুল নিলাম, ঝুল নিয়ে 2 ইঞ্চি এক্সট্রাটা বেশি নিলাম। হিপ হচ্ছে এখানে 11 ইঞ্চি, 11 ইঞ্চি আবার এই মাথা থেকে নিয়ে নিলাম, এদিকেও 1 ইঞ্চি নিলাম, এদিকেও কিন্তু 1 ইঞ্চি নিয়ে যে কোমরপট্টির লাইনটা এখন সোজা বরাবর এখন টেনে নিলাম। এবার কোমরপট্টির নিচ থেকে হিপ ঝুলের মাপ নেবো। হিপ ঝুল আছে আমাদের 24, 24কে 4 ভাগ করবো, 4 6, 6-এর সঙ্গে 1.5 ইঞ্চি যোগ করে 7.5 ইঞ্চি নেবো, কেননা এদিকে হাফ ইঞ্চি মোড়া যাবে, এদিকে হাফ ইঞ্চি মোড়া যাবে, তার জন্য 7.5 এদিকেও নিলাম। এবার এই যে বহরের যে লাইনটা টানছি এটা কীভাবে বার করলাম, হিপ হচ্ছে 36, 3 দিয়ে ভাগ করব, 3 10-এ 30, 10-এর সঙ্গে 9 যোগ করে 19 ইঞ্চি আমি কিন্তু এই বহরের মাপটা নিয়ে নিলাম। তো বহরের মাপ নিয়ে নিয়েছি। এবার চলো পায়ের কাপটা নিতে হবে। পায়ের কাপ আছে আমাদের 12, টোটাল 12, 12-র হাফ 6, 6-এর সঙ্গে 1 যোগ করে 7 ইঞ্চি নিয়ে নিলাম কাপের মাপ। এবার যে বহরের যে মাপটা হলো ওখান থেকে নিচ অব্দি টোটাল মাপবো। টোটাল মেপে দেখলাম 30 হলো, হাফ করলাম 15-তে একটা মার্জিন করে পায়ের কাপের সঙ্গে লাইনটা ড্র করে নিলাম। এই কাপড়টাই ঘুরিয়ে কিন্তু এদিকে বসালে আমাদের অনেকটা কুচি হবে, তার জন্য এইভাবে কিন্তু আমি কাটিংটা তোমাদেরকে দেখালাম। দেখো আমি তো ড্রয়িং করা হয়ে গেছে, কাটিং করে নিলাম, বেল্টের কাটটা করে নিলাম এদিকে। আর এই যে এক্সট্রা কাপড়টা যে কেটেছিলাম সেটা এইভাবে সাইড দিকে এইভাবে জয়েন করব, তাহলে কি আমাদের কাপড়ের কুচিটা একটু বাড়ালাম। 19 ইঞ্চি বহর হয়েছিল, তার থেকেও কিন্তু বহরটা আমি আরও 5 কি 6 ইঞ্চি বাড়াতে পারলাম জয়েন করার জন্য কাপড়টা। তো এদিকে 7.5 ইঞ্চিটা এখানেও 7.5 ইঞ্চি নিয়ে এ দেখো কাট করে নিলাম। যে টুকরো কাপড়টা বাঁচলো সেটা দিয়ে এখন আমি কলি কাটিং করব। এইভাবে তেরছাভাবে একটা লাইন ড্র করলাম, মিলিয়ে নিলাম। দেখো লাইন অনুযায়ী কাট করে নিয়েছি, এটাকে ফোল্ড করব, আবার এদিকে একটা কিন্তু লাইন ড্র করব, সেই লাইন অনুযায়ী কিন্তু আবার কাট করে নেবো। দেখো ফাইনালি আমাদের কলিটা কাটিং হয়ে গেছে। তো এখানে কলি কাটিংটা দেখো এখানে রেখে দিলাম। ঠিক এইভাবে কিন্তু সেলাইটি হবে পরপর স্টেপ বাই স্টেপ, তাই জন্য সেরকমই সাজাচ্ছি। তো এবার দেখো যে টুকরো কাপড়টা পেয়েছি এটা দিয়ে ডরি বানাবো। তো বন্ধুরা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক।